হাতের সামনে নিয়ে আসি যে সব এইমাত্র ব্যাংক থেকে উঠায়া এই টাকাগুলো সবগুলো নিয়ে। গত মাসে আমি ফেসবুক থেকে কত আর্নিং করছি সেটাই আমি এখন উঠাবো, আর আপনারা সবাই দেখবেন। আমি আসি ইসলামী ব্যাংক থেকে টাকা উঠাবো। অনেকজন গ্রাহক আছে এখন, পারেন। সমস্যা নেই, আবার কাটটা দেওয়া যাবে। 1 2 3 4, ঠিক আছে। কত? ওইটা বাটন, হ্যাঁ ম্যানুয়ালি আর কি, টাচ আর বাটন। এই এক ভাগ উঠানো হয়েছে, বাকি আবার উঠাবো। পিন বারবার দেওয়া লাগবে। হ্যাঁ আচ্ছা, সকালে 10,000 উঠেছি, 50,000 বেশি না তো? না, হ্যাঁ আর দিব না তাহলে। এই যে টাকা উঠেছি দেখছেন। আছি, আমার পক্ষ থেকে অভিনন্দন। আমি ফেসবুক থেকে কত টাকা আর্নিং করছি সেটা অনেকে আমাকে কমেন্টে লিখছেন যে ভাই এই মাসে আপনি কত আর্নিং করছেন জানতে চাচ্ছি। এই দেখেন, এই যে টাকা উঠায় হাতের, এই যে দেখেন হাতের সামনে নিয়ে আসি, যে সব এইমাত্র ব্যাংক থেকে উঠায়া এই টাকাগুলো সবগুলো নিয়ে আসি। তো যারা ফেসবুকে কাজ করেন, বর্তমানে কাজ করেন না, ঠিক আছে, এরকম যদি কাজ করেন তাহলে আপনারাও এরকম টাকা উঠাইতে পারবেন। এটা দেখেন সব 1000 টাকা নোট, 500 টাকা নোট মনে হয় 4-5টা আছে। আর সব এই টাকা আপনাদের টাকা হিসাবে আপনারা দেখছেন বিদায়ে আমি এত টাকা ইনকাম করতে পারছি। তো আপনারা যারা ফেসবুকে কাজ করতেন চান না, হ্যাঁ, তো রেগুলার কাজ করেন মন দিল লাগায়া, তো তাহলে আপনারাও এরকম আমার মতো টাকা ইনকাম করতে পারবেন, ঠিক আছে। কত টাকা বুঝালাম, এখানে কত টাকার মান্ডিল হইতে পারে। এখানে বরাবর 1 লাখ টাকা আছে, জাস্ট 1 লাখ টাকা থেকে শুধুমাত্র 2000 টাকা কম আছে। আমি পুরো টাকাটা উঠাইতে পারি নাই, জাস্ট 2000 টাকা ব্যাংকে রেখে দিছি। আমার 1,10,000 টাকার মতো আর্নিং হয়েছে দুই পেজ থেকে। তো আপনারা ফেসবুকে যারা কাজ করেন, তো প্রতি মাসে কাজ করবেন আর প্রতি মাসে ইনকাম আপনারা হাতে গুনে নেবেন, ঠিক আছে। তো আমি কাজ করছি বিদায় আজকে এই যে টাকাগুলো আমি হাতে পাইছি, ঠিক আছে, দেখছেন সব 1000 টাকা নোট, এইমাত্র ইসলামী ব্যাংক থেকে যায় উঠে নিয়ে আসছি। তো অনেকেই ফেসবুকে কাজ করেন, সফল হইতে পারেন না। চেষ্টা করতে হবে, চেষ্টা না করলে কেউ সফল হইতে পারে না দুনিয়ার। প্রত্যেকটা মানুষ চেষ্টা করে বিধায় সফল হয় দিন শেষে। তো আমিও চেষ্টা করেছি, এই জন্য আজকে আমি কষ্ট করেছি পুরো মাস, পুরো মাস কষ্ট করার পরে এই যে এই টাকাটা পাইছি, এখন কত আনন্দ লাগে আমার কাছে। এখন আমি এই টাকা আমি আমার একটা কাজে, যে কোনো একটা ভালো কাজে আমি লাগাবো, ঠিক আছে? বা আমি একটা কাজ করবো ভবিষ্যতে যেটা আমার কাজে লাগবে। আমার বর্তমানে যে আর্নিংটা এখন করছি, আর বর্তমানে আপনারা যারা ফেসবুকে কন্টেন্ট বানান হতাশ হয়ে যান অনেকে, হ্যাঁ, হতাশ হইলে চলবে না। হতাশ হইলে আপনি কোনোভাবেই আগাইতে পারবেন না কোনো প্ল্যাটফর্মে। আপনি ধৈর্য ধরতে হবে, রেগুলার কাজ করতে হবে, কাজ করলে আপনি আর্নিং করতে পারবেন। তো যারা ফেসবুকে নতুন তারা হয়তো হতাশ হয়ে যায়, কয়েকটা ভিডিও আপলোড দিয়ে কি করে যে না আমাদের ভিডিও ভাইরাল হয় না, ফেসবুকে আর্নিং দেয় না ঠিক মতো, কম। আচ্ছা, ফেসবুকে যদি আর্নিং না দেয়, আমার 3 লাখ ফলোয়ার থেকে আমি 3,80,000 ফলোয়ার হয়েছে, এটা থেকে আমি 1 লাখ টাকার মতো ইনকাম করছি। তো আপনারাও পারবেন ইনকাম করতে। তো সাপোজ সবাই কাজ করতে হবে, মনোযোগী হতে হবে, এমন কিছু কন্টেন্ট দিতে হবে যেটা দেখে আপনাদের অন্যরাও মনে করেন যে দেখবে, মানে ইউনিক কন্টেন্ট দিতে হবে, সবার থেকে ব্যতিক্রম কন্টেন্ট তৈরি করতে হবে। তো তৈরি করলে আপনারাও ভালো কিছু করতে পারবেন। তো এতটুকুই আজকের কথা। আমি এই আমার পেজে সর্বোচ্চ আয় ছিল 1.5 লাখ টাকা, ঠিক আছে? এখন আমি এই মাসে 1,10,000 আমি দুইটা পেজ থেকে রিসিভ করেছি, শুধু ফেসবুক থেকে। তো আপনারা যারা ফেসবুকে কাজ করেন বা করেন না, ঠিক আছে, যারা করেন না এখনো ফেসবুকে আসেন, ফেসবুকে কন্টেন্ট তৈরি করেন, ফেসবুকে মানুষের লাইফ সেটেল করে দিতে পারবে। আপনারা কন্টেন্ট তৈরি করবেন, রিলস নিয়ে কাজ করেন। আমি শুধু রিলস নিয়ে কাজ করছি, শুধু অ্যাডন্স রিলস, ইনস্ট্রিম অ্যাড না, শুধু রিলস নিয়ে কাজ করে আমি এটা ইনকাম করছি। তো আপনারা অ্যাডন্স রিলসে কাজ করেন, আর্নিং করবেন অবশ্যই। আর আমার ভিডিও যারা বেশি বেশি দেখেন, ভালো লাগলে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। এতটুকু আজকের।